হয়তো তোমারে দেখিয়াছি তুমি যাহা নও তাই করে, হয়তো তোমারে দেখিয়াছি তুমি যাহা নও তাই করে, ক্ষতি কি তোমার যদি গো আমার তাতেই হৃদয় ভরে। সুন্দর যদি করে গো তোমারে আমার আখির জল, সুন্দর যদি করে গো তোমারে আমার আখির জল, হারা মমতা যে লয় কারো প্রেম রচে যদি তাজমহল, বলো তাহে কার ক্ষতি, বলো তাহে কার ক্ষতি, তোমারে লইয়া সাজাবো না ঘর, সৃজিব অমরাবতী। তোমারে লইয়া সাজাবো না ঘর, সৃজিব অমরাবতী।